হ্যালো গাইস, মনীষার রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে বাড়িতে চানা চাট বানানো রেসিপি। তো চলুন রেসিপি শুরু করা যাক। চানা চাট বানানোর জন্য এইখানে আমি ছোলাগুলোকে ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। এখন এগুলোকে বয়েল করার জন্য দিয়ে দেব কুকারের মধ্যে, আর তার সঙ্গে দিয়ে দেব একটা তেজপাতা এবং স্বাদ মতো লবণ। লবণটা ভালোভাবে চানার সঙ্গে মিক্স করে দেব। এখন কুকারের মুখটা বন্ধ করে হাই ফ্লেমে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। আর একটা বাটিতে মশলার ঘোল তৈরি করার জন্য নিয়ে নেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনে ও জিরে গুঁড়া ও এক চামচ আমার হাতের স্পেশাল ভাজা মশলা এবং হাফ চামচ বাড়ির তৈরি গরম মশলা। এখন এর মধ্যে অল্প করে জল অ্যাড করে মশলার একটা ঘোল তৈরি করে নেব। অপরদিকে ছোলা আমার বয়েল হয়ে গেছে। আপনাদেরকে কুকারের ঢাকনাটা একটু খুলে দেখাচ্ছি, দেখুন। ছোলাগুলোকে যদি এইভাবে হাত দিয়ে চাপ দেন তাহলে দেখুন ছোলাগুলো কতটা সফট তৈরি হয়েছে। এখন এগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। আর অপর দিকে কড়াই দিয়ে দেব অল্প করে সাদা তেল এবং অল্প করে গোটা জিরে ও অল্প করে হিং, আর অ্যাড করে দেব এক চামচ আদা কুচি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এগুলোকে তিরিশ সেকেন্ডের মতো ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে যে মশলার ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব, আর তার মধ্যে অল্প করে জল অ্যাড করে সেটাও দিয়ে দেব। মশলা কষানোর সময় যদি অল্প করে জল ব্যবহার করেন তাহলে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে না। এক থেকে দেড় মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর চানাতে যে এক্সট্রা জল ছিল সেটা ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিয়ে দু থেকে তিন মিনিট ধরে মশলার সঙ্গে চানাগুলোকে মিক্স করতে থাকব। এর মধ্যে যে অল্প পরিমাণে জল রয়েছে তার ফলে চানার মধ্যে সমস্ত মশলার ফ্লেভার ভালোভাবে ঢুকে যাবে।
যখন দেখবেন একদম জলটা কমে গেছে এবং চানাগুলোর মধ্যে সমস্ত মশলা ভালোভাবে আটকে গেছে, তখন এগুলোকে একটা পাত্রে ঢেলে হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন। যেহেতু আজ আমি চাট বানাবো তাই এর মধ্যে অল্প করে স্যালাড অ্যাড করব। দিয়ে দেব কুচিয়ে নেওয়া শসা, পেঁয়াজ, টমেটো, গাজর এবং অল্প করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ঝালের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দেব অল্প করে কুচিয়ে নেওয়া ধনে পাতা এবং এক চামচ চাট মশলা। এবং এটাকে একটু টক টক বানানোর জন্য একটা লেবুর রস নিচুড়ে দিয়ে দেব। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিলেই একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে চানা চাট। এটা বানাতে একদমই বেশি উপকরণ লাগবে না এবং এটার টেস্টটাও একদম অসাধারণ তৈরি হবে। চাট পছন্দ করেন না এই রকম মানুষ আশা করি খুবই কম রয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.